ভিডিও হবে। অলরেডি দেখতে পাচ্ছেন এত চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসছি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা স্যাম্পল বোরখা, মানে এই বোরখাগুলো কিন্তু আমাদের দুবাই থেকে জাস্ট চলে আসছে, প্রত্যেকটা বোরখার একটা পিস করে চলে আসছে। এগুলো আমরা জাস্ট শোরুমে আপনাদেরকে দেখাবো। তার আগেই কিন্তু ব্যাপক এক্সাইটেড ছিলাম, কেউ ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশে এই প্রথম কিন্তু আমরা নিয়ে আসছি। এত চমৎকার একটা ডিজাইন, এরকম কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন আসে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। এই যে দেখতে পাচ্ছেন হাজারটা বোরখার মধ্যে একটু আলাদা, এগুলোর ফ্যাব্রিক্সগুলো জাস্ট এত কোয়ালিটিফুল জিনিস। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন কিন্তু এগুলো, সাথে কিন্তু আছে এগুলোর সাথে একটা সুন্দর বেল্ট, দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু একটা বেল্ট আছে। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটা। এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, প্রত্যেকটা কিন্তু আমাদের দুবাইয়ের স্যাম্পল। আসলে কোনটা উপরে নিচে থাকবে, এই যে এটা ভিতরের ইনার, কিন্তু ভিতরে এটার একটা ইনার আছে। এগুলো জাস্ট ফ্যাব্রিক্সগুলো বলবো কতটা কোয়ালিটিফুল, কতটা আনকমন এই ফ্যাব্রিক্সগুলো। জাস্ট স্যাম্পলগুলো আসছে দুবাই থেকে, সাথে সাথে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে। এটা কিন্তু ভিতরের ইনার, সাথে কিন্তু থাকছে এটার একটা কোটি, খুব সুন্দর ইউনিক একটা কোটি আছে। এগুলো জাস্ট আপনারা পরবেন, যে কোনো জায়গায় পরবেন, নিজেকে একটু ডিফারেন্টভাবে আবিষ্কার করবেন। এই যে অ্যারাবিয়ান যে সুন্দর করে পরে, অ্যারাবিয়ান হুররাম বলতে পারেন। জাস্ট এগুলো ফ্যাব্রিক্স কতটা ওয়াও ফ্যাব্রিক্স। এখানে কিন্তু চুড়ি, সম্পূর্ণ চুড়ি হাতা করা, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন এবং কালার আসবে, প্রত্যেকটার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আসবে। জাস্ট এগুলো প্রত্যেকটা এখন এক পিস করে নিয়ে আসছি স্যাম্পল হিসাবে, একটা সপ্তাহের মধ্যে এগুলো প্রত্যেকটা অলরেডি চলে আসবে। এই যে এটা একটা দেখতে পাচ্ছেন। তারপর এই যে অনেক গর্জিয়াস গর্জিয়াস বোরখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াও, জাস্ট দেখেন, ড্রেস বললে ভুল হবে, মানে জাস্ট কতটা ইউনিক। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, যে কোনো জায়গায় পরে যাবেন এগুলো। এই যে দেখতে পাচ্ছেন হাতাটা জাস্ট দেখাই, কতটা চমৎকার একটা ডিজাইন। এই যে এগুলো কিন্তু বাংলাদেশে জাস্ট প্রথমবারের মতো নিয়ে আসছি আমরা। ফ্যাব্রিক্সগুলো এতটা আরামদায়ক, এতটা আরামদায়ক এই ফ্যাব্রিক্সগুলো। এই যে যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, একদম নিজেকে ডিফারেন্টভাবে আবিষ্কার করার জন্য কিন্তু এই বোরখাগুলো হাজারটা বোরখার মধ্যে আলাদা। এগুলো কিন্তু প্রত্যেকটার অসংখ্য কালার আসবে, প্রত্যেকটার অসংখ্য কালার আসবে। জাস্ট আমি দেখাচ্ছি এটা কি এটার উপরে ছিল। ও আচ্ছা, এটা কিন্তু ভিতরের একটা ইনার, অ্যাশ কালারের এটা ইনার থাকবে, ইনারের উপর কিন্তু এই কোটিটা থাকবে, ভিতরে একটা ইনার থাকবে, এটার উপরে এটা থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা কিন্তু ওয়াও কালেকশন, জাস্ট যে কোনো জায়গায় পরে যাবেন। এই যে এটা একটা আছে, ভিডিওটা কিন্তু শুরু থেকে একবারে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, যারা না দেখবেন প্রত্যেকে কিন্তু মিস করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা, এটা কিন্তু কালোর মধ্যে। আর এগুলো কিন্তু স্যাম্পলগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, প্রত্যেকটার কিন্তু সাইজ আছে 56-র মধ্যে এগুলো, এটা আছে। এগুলো প্রত্যেকটা আপকামিং, প্রত্যেকটার অসংখ্য কালার আসবে, অসংখ্য কালার আসবে। জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই যে এটা একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু জুম ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে এটা একটা আছে জুম ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই ইউনিক একটা ডিজাইন, সিম্পলের মধ্যে খুব সুন্দর। এটা কিন্তু সাইজ আছে 54, 54টা আপনারা কালেক্ট করতে পারবেন। এগুলোর প্রাইস রেঞ্জ, এটার কিন্তু সিমিলার এর আগেও ছিল, এটার প্রাইস রেঞ্জ আসবে অনলি 3500 টাকা। 3500 টাকার মধ্যে কিন্তু এগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন। এই যে এটা একটা আছে, জাস্ট কি বলবো, এটা কিন্তু ওড়নাটা। তারপর এই যে দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর, যে কোনো জায়গায় পরবেন। এটারও কিন্তু 10টা কালার আসবে, এগুলো কিন্তু অসংখ্য কালার আসবে। হাতাটাও খুব সুন্দর, এটা কিন্তু ফ্যাব্রিক্সটা মখমল টাইপের, কিন্তু খুবই আরামদায়ক। আর এগুলো কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের, দুবাই প্রোডাক্ট কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের। এই যে এটা একটা আছে, এগুলোর সাথে কিন্তু একটা বেল্ট আছে, এটা নিচটা কুচি করা, হাতাটা জাস্ট দেখেন কতটা ইউনিক আর কতটা সুন্দর, কতটা গর্জিয়াস করা। পেছনে কিন্তু এটা গর্জিয়াস একটা লুক থাকবে। পার্টির জন্য বলবো যে বেস্ট বেস্ট একটা কালেকশন, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য বেস্ট একটা কালেকশন রেখে দিব। অসংখ্য কালেকশন নিয়ে আসছি, খুব সুন্দর সুন্দর। এই যে এই বোরখাটা দেখেন জাস্ট, এটার ফ্যাব্রিক্সটা এটা আবায়ার মধ্যে ইউনিক একটা আবায়া, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটার ফ্যাব্রিক্সটা পরলে বুঝতে পারবেন খুব আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। আর এটা কিন্তু ফ্রি বডি, যারা একদম হেলদি তাদের জন্য কিন্তু এই বোরখাটা খুব সুন্দর হবে। এবং যারা আপনারা একটু স্লিম আছে তারা কিন্তু এটার বেল্ট আছে, বেল্ট দিয়ে বডি শেপটা করেও পরতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা চমৎকার ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা নতুন নিয়ে আসছি, জাস্ট দুবাই থেকে স্যাম্পল আসছে, আপনাদেরকে দেখাচ্ছি। সাথে থাকবে একটা বেল্ট, একটা ওড়না আছে বড়, এবং এই যে বোরখাটা, এই যে দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরাটা ওপেন। এটারও 6টা 7টা কালার আসবে, 6টা 7টা কিন্তু কালার আসবে এটারও। ইউনিক একটা ফ্যাব্রিক্স, এগুলো কিন্তু এতটাই আরাম, জাস্ট পরলে বুঝতে পারবেন যে এগুলো কতটা আরামদায়ক ফ্যাব্রিক্স, খুবই স্মুথ ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো। এই যে দেখতে পাচ্ছেন, রেখে দিলাম। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটা সাথে ওড়না আছে, এই যে দেখতে পাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে এটা। হাতার কাজটা দেখেন কতটা সুন্দর। এটা রেঞ্জটা আসবে কিন্তু 3500 টাকার মধ্যে, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। সাইজটা বলে দিচ্ছি, এটার সাইজটা কিন্তু 56। এগুলো প্রত্যেকটা দুবাইয়ের স্যাম্পল আসছে জাস্ট। আর এগুলো কিন্তু আপনারা শোরুম থেকেও নিতে পারবেন এবং সারা বাংলাদেশে অনলাইনে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আপনারা যারা আমাদের অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর প্রোডাক্টটা অবশ্যই আপনারা দেখে শুনে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পেটা করবেন, অন্যথায় আপনাদের এক টাকাও পে করতে হবে না। প্রোডাক্টটা পছন্দ হবে না, সাথে সাথে কিন্তু আপনারা ডেলিভারি ম্যানকে রিটার্ন দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এক টাকাও পে করতে হবে না। প্রোডাক্টটা দেখে শুনে তারপর নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো আমাদের ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই শোরুমে আসবেন।